Mrs creation চ্যানেলে সকলকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব হচ্ছে গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার খাতা কিভাবে ফিল আপ করতে হয় সেটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। তোমরা দেখতে পাচ্ছ উপরে লেখা আছে ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গ, তারপর লেখা আছে ইউজি, স্ল্যাশ দিয়ে লেখা আছে সেমিস্টার। এখানে যেহেতু আমরা ইউজি কোর্সে পড়ছি, ইউজি মানে হচ্ছে আন্ডার গ্র্যাজুয়েট, তার উপরে টিক দিলাম। তারপর উপরে টিক দিয়ে ওখানে লেখা আছে সেমিস্টার, তাহলে সেমিস্টারের পরে আমরা ওখানে 1 দিলাম, যেহেতু আমরা সেমিস্টার 1 নিয়ে আলোচনা করছি। তারপর এক্সামিনেশন দেওয়া আছে, এক্সামিনেশন 20 লেখা আছে, 20-র পরে আমরা ওখানে দিয়ে দেবো 2024। তারপর লেখা আছে পরের কলমে সাবজেক্ট, সাবজেক্ট আমরা এডুকেশন নিয়ে আলোচনা করব। তোমরা যারা এই ভিডিওটি দেখছো, তোমাদের সাবজেক্ট যদি আলাদা হয়, প্রত্যেকে তার নিজের সাবজেক্টের নাম ওখানে লিখবে। আমি এখানে এডুকেশন দিচ্ছি, তোমরা প্রত্যেকে নিজের নিজের সাবজেক্টের নামটা ওখানে মেনশন করবে। তারপরে এখানে আছে হচ্ছে সাবজেক্ট কোড, সাবজেক্ট কোড এডুকেশনের সাবজেক্ট কোড হচ্ছে EDCMG। ঠিক আছে, তোমরা যারা এই ভিডিওটি দেখছো প্রথম থেকে দেখো, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখো, ভালো লাগবে। সাবজেক্ট কোড আমরা বসালাম। তারপরে আমরা চলে যাব হচ্ছে পেপার কোড। পেপার কোড হচ্ছে প্রত্যেকের পেপার কোড একই হবে, MC1, MC2, SSC। Major পেপারের পেপার কোড প্রত্যেকে আলাদা হবে, মাইনরের আলাদা হবে, এমডিসি আলাদা হবে, ENVS আলাদা হবে, আর এইসি বাংলা আলাদা হবে। তোমাদের অ্যাডমিট কার্ডের মধ্যে লেখা থাকবে, সেটা তোমরা দেখে তারপরে ফিল আপ করবে। এখানে আমরা MC1 slash দিয়ে MC2 দিলাম, কারণ এখানে তোমরা একটা লিখবে, 1 অথবা 2 লিখবে। যদি যেদিন MC1-এর পরীক্ষা হবে সেদিন MC1 লিখবে, আর যেদিন MC2 এর পরীক্ষা হবে সেদিন MC2 লিখবে। ঠিক আছে, এখানে তারপরে কলামে আছে group and half. Group and হাফের জায়গায় ওটা যদি তোমরা ফিল আপ করো তবুও চলবে, না ফিল আপ করলেও কিছু হবে না। ঠিক আছে, যদি সকালের দিকে পরীক্ষা হয় তাহলে ওখানে 1 দিতে হবে, আর যদি সেকেন্ড হাফে পরীক্ষা হয় তাহলে ওখানে সেকেন্ড দিতে হবে। তারপরে ডান দিকে আমরা চলে আসবো। ডান দিকে আবার ওখানে লেখা আছে ইউজি আর হচ্ছে পিজি। তো এখানে আমরা ইউজিতে টিক করব। ইউজিতে টিক করলাম, করে ওখানে সেমিস্টার লেখা আছে, সেমিস্টারের পরে ওখানে আমরা 1 দিলাম। তারপরে এক্সামিনেশন 20 লেখা আছে, 20 পরে আমরা এটা 24 দিলাম, অর্থাৎ 2024 সালে পরীক্ষা হচ্ছে। তারপরে কলামে আছে হচ্ছে সাবজেক্ট কোড, এখানে লিখতে হবে। সাবজেক্ট কোড আমরা এখানে লিখছি, সাবজেক্ট কোড হচ্ছে এডুকেশন সাবজেক্ট হচ্ছে EDCMJ।
প্রত্যেকের সাবজেক্ট কোড আলাদা হবে, এটা তোমরা মাথায় রাখবে। যেমন সোশ্যোলজির সাবজেক্ট কোড হবে SOCMJ। তারপর আমরা এখানে পেপার কোডটা বসালাম। পেপার কোড হচ্ছে আবার ওই আগের মতো পেপার কোড দিলাম MC1/2। তোমরা এখানে যে কোনো একটা দেবে, এখানে আগে আমি বললাম। তারপরে এখানে চলে আসবে হচ্ছে পেপারের নাম। পেপারের নাম হচ্ছে, যেহেতু আমরা MC1 পেপারটা হচ্ছে নাম হচ্ছে এডুকেশনাল ফিলসফি, আর পেপার 2 মানে MC2 এর পেপারের নাম হচ্ছে এডুকেশনাল সোশিওলজি। তোমরা দেখতেই পাচ্ছ কীভাবে পরীক্ষার খাতাটি ফিল আপ করতে হয়। এটা আমরা আজকে তোমাদের প্র্যাকটিক্যালি দেখিয়ে দিচ্ছি, যাতে তোমাদের কোনো অসুবিধা না হয় পরীক্ষার হলে। কারণ বেশিরভাগ সংখ্যক ছেলে মেয়ে এই খাতাটি ফিল আপ করতে গিয়ে অনেক অনেক সময় কাটিয়ে দেয়, তবু ঠিকঠাক ফিল আপ করতে পারে না। দেখতেই পাচ্ছ, পরে লেখালাম এডুকেশনাল সোশিওলজি। এবার আমরা চলে আসবো তারপরের কলামে। তারপরের কলামে লেখা আছে হাফ অ্যান্ড গ্রুপ। আমি আবার বলছি, হাফ অ্যান্ড গ্রুপ যে কলামটা আছে সেটা যদি তোমরা ফিল আপ করো তবু চলবে, আর না ফিল আপ করলেও কিছু হবে না। পরের কলামে লেখা আছে পেপার কোড বা পেপার নেম। পেপার নেম আছে MC1 অথবা MC2। তারপরে এখানে আসবে হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বার। রেজিস্ট্রেশন নাম্বার এখানে আবার এবার টাইপ করে দেখাবো। আমরা একটা স্টুডেন্টের কাছ থেকে রেজিস্ট্রেশন নাম্বারটা নিয়েছি, ও রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে আমরা বসাবো। তোমরা প্রত্যেককে নিজের রেজিস্ট্রেশন নাম্বারটা বসাবে। তো তোমরা যারা এই ভিডিওটি দেখছো, চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি, প্রত্যেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, যাতে আমাদের আরও নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। আর যদি ভিডিওটি ভালো লাগে তো লাইক দিবে এবং শেয়ার করবে। রেজিস্ট্রেশন নাম্বারটা আমরা বসাচ্ছি, যে দেখো টাইপ করছি, তোমাদের একটু ধৈর্য সহকারে দেখতে হবে, কারণ টাইপ করতে অনেক সময় লাগে। যে রেজিস্ট্রেশন নাম্বারটা বসাচ্ছি, আর দুটো ওয়ার্ড আছে, একটু ধৈর্য সহকারে দেখো, বিরক্ত বোধ করবে না। এ দেখো রেজিস্ট্রেশন নাম্বার আমাদের বসানো হয়ে গেছে। এবার আমরা বসাবো হচ্ছে সেশন। তোমাদের বলে দিচ্ছি, তোমাদের সেশন হচ্ছে 2023 অ্যান্ড 2024।
আমরা দুটো সংখ্যা বাদ দিয়ে 2023, এই 23 এবং মাঝখানে দুটো সংখ্যা গ্যাপ দিয়ে 24 বসালাম। তার আগে 20 বসাবে, 20 ওখানে দেওয়া আছে, বোঝা যাচ্ছে না ঠিকঠাক। তোমরা যখন পরীক্ষার খাতাটা পাবে, খাতাটি পেলে তোমরা ওখানে বুঝতে পারবে। ওখানে 20 দেওয়া আছে, তারপরে 23 দিলাম, তারপরে আবার একটা সংখ্যা গ্যাপ দিয়ে আবার 20 আছে, ওখানে 2024 দিলাম। অর্থাৎ 2023 আর 2024 হচ্ছে তোমাদের সেশন। এই সেশনটা তোমরা মাথায় রাখবে, এই সেশন তোমাদের লাস্ট সেমিস্টার পর্যন্ত থাকবে। সেশন কোনোদিনও চেঞ্জ হয় না, সেশন একটাই থাকে, এই জিনিসটা সবসময় মাথায় রাখবে। এরপর আমি রোল নম্বরটা বসাচ্ছি। দেখো রোল নম্বরটা বসাচ্ছি, রোল নম্বর হচ্ছে 2523 EDCMJ। এটা হচ্ছে রোল। রোল প্রত্যেকের একই থাকবে, শুধুমাত্র নাম্বারটি চেঞ্জ হবে। প্রত্যেকের রোল হচ্ছে 2523 EDCMG, অর্থাৎ এখানে যেহেতু এডুকেশন সাবজেক্টটা আছে ওই জন্য এডুকেশনের কোডটা এখানে দিয়ে দিচ্ছে। তোমাদের যাদের অন্য সাবজেক্ট আছে যেমন ইতিহাস, ভূগোল, সোশিওলজি, ঠিক আছে, বা পল সায়েন্স বা হিস্ট্রি, তাদের প্রত্যেকের কিন্তু আলাদা হবে। তারপর আমরা এখানে নাম্বারটি বসিয়ে দিলাম, একটা ঘর গ্যাপ দিয়ে নাম্বারটা বসিয়ে দিলাম। এইভাবে করে পরীক্ষার খাতাটি ফর্ম ফিল আপ করতে হবে। তোমরা ভালো করে দেখো, এই যে দেখো পরীক্ষার খাতাটি ফিল আপ করা হয়ে গেছে। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করবে, শেয়ার করবে এবং বন্ধুদেরও সহযোগিতা করবে যে কীভাবে যদি কারো অসুবিধা হয় তাহলে ফর্মটি ফিল আপ করতে সুবিধা করবে। ধন্যবাদ।